লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে সংক্ষেপে ইউটিউব লাইভের মাধ্যমে একটা টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর যথাসম্ভব টপিকটি শেয়ার করবেন সবার সাথে, যাতে সবাই উপকৃত হতে পারে। এখানে আলোচনা করবেন ইনশাআল্লাহ যে ছোট্ট ছোট্ট ভুলের কারণে মানুষ নিজের বোকামির কারণে জিন, ব্ল্যাক ম্যাজিক এগুলোতে আক্রান্ত হয়ে থাকে, অথচ সে মানুষ এগুলোকে ইগনোর করে, অবহেলা করে, উদাসীন থাকে। প্রথম যে কারণটা আমি উল্লেখ করবো সেটা হচ্ছে টয়লেট বা ওয়াশরুমে প্রবেশের পূর্বে অনেক মানুষ আছে দোয়া পড়ে না, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা টয়লেটে প্রবেশের পূর্বে বা বাথরুমে প্রবেশের পূর্বে দোয়া পড়ে যাবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তো এই দোয়াই কিন্তু প্রমাণ করে যে খবিস জিনের বাসস্থান হচ্ছে টয়লেট বা বাথরুম। যদি কোনো মানুষ আমরা যদি টয়লেটে প্রবেশ করি, অবশ্যই অবশ্যই এই দোয়া পড়ে যেতে হবে, তা নাহলে খবিস জিনের ডিস্টার্ব হবে আর সেখান থেকে তারা আক্রমণ করতে পারে। এমনকি ছোট বাচ্চাদেরকে যদি আমরা বাথরুমে প্রবেশ করাই কোনো কাজে, বা আমরা মানে যে কোনো জিনিস বাথরুম থেকে নেওয়ার জন্য যাই, সাবান হোক, মগ হোক বা যে কোনো জিনিস, তাহলে অবশ্যই দোয়া পড়ে সেখানে যেতে হবে, তা নাহলে যে কোনো মানুষ সেখান থেকে আক্রান্ত হতে পারে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে জায়গার সমস্যা থাকতে পারে, যে কোনো প্লেসে জায়গার কারণে মানুষের সমস্যা হতে পারে। দেখা গেলে এমন কোনো প্লেস, হন্টেড প্লেস, কিংবা অপমৃত্যু ঘটেছে এমন জায়গায় মানুষ বসবাস করছে, বা এমন কোনো বাসা বা বাড়িতে যেখানে পূজা অর্চনা হয় বা কোনো ব্ল্যাক ম্যাজিকের চর্চা হয়, সেখানে দুষ্টু জিনের আগমন ঘটে, ইবলিসের অনুসারীদের আগমন ঘটে, সেক্ষেত্রে সেখানে যদি কেউ বসবাস করে সেখান থেকেও কোনো ব্যক্তি জিন বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হতে পারে। কারণ কোনো জিনেরা চায় না যে সেই সমস্ত প্লেসে কোনো মানুষ বসবাস করুক, কারণ ওদের ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করতে অসুবিধা হয়, সেখান থেকে সমস্যা হতে পারে। আবার দেখা গেল কোনো মানুষ কোনো রাত্রেবেলা জানালা বা বারান্দাতে থুতু বা ময়লা বাইরে ফেলেছে, সে হয়তো ভাবছে যে আমি তো ফাঁকা জায়গায় ফেলেছি, কেউ তো না এখানে, হয়তো সেটা কোনো জিনের গায়ে গিয়ে লেগেছে বা পড়েছে। কারণ সাধারণত জিনেরা মাগরিবের পর থেকে শুরু করে ফজরের সালাত পর্যন্ত এবং দুপুরবেলা এই সময়গুলোতে ওরা চলাফেরা করে। তো দেখা গেলো তো কারো গায়ে এরকম লেগে গেছে, সে আর ওরা খুবই অহংকারী যে তুই বাঁচবি 50-60 বছর, তুই আমার গায়ে ময়লা ফেলিস, তুই ফেলিস, সেখান থেকেও সমস্যা তৈরি হতে পারে। আবার দেখা গেলো কোনো মানুষ অতি উৎসাহী হয়ে কোনো জিনকে ডাকে, জিনকে সাধনা করার চেষ্টা করে, মনে করে যে জিন যদি আমার বন্ধু হয়, তার সাথে যদি একটা ফ্রেন্ডশিপ করতে পারে তাহলে হয়তো সে আমার অনেক উপকার করতে পারবে, অনেক হেল্প করতে পারবে, একে অপরের উপকৃত হব। সেক্ষেত্রে দেখা গেলো অতি উৎসাহী, অতি আবেগী হয়ে অনেক মানুষ আছে, স্পেশালি ইয়াং জেনারেশনের মধ্যে অনেক যুবক যুবতী আছে এরকম, যে তারা হচ্ছে এরকম ভাবে জিনদেরকে ডাক দেয়, বিভিন্ন ভূত এফএম বা বিভিন্ন ভৌতিক প্রোগ্রাম থেকে বিভিন্ন জিনিস শুনে ডাক দেয়। তারপরে সূরা জিন বিভিন্ন সংখ্যায় পড়ে ডাক দেওয়ার চেষ্টা করে, সেখান থেকে আক্রান্ত হতে পারে। আবার অনেকে আবেগের বশে ফ্রেন্ডদের সাথে মিলে প্ল্যান চ্যাট করে। তো প্ল্যান চ্যাট বলেন আর এই যে এই বিষয়গুলো হচ্ছে সব কিন্তু জিনদেরকে ডাকা। তো সেখান থেকেও কোনো মানুষ আক্রান্ত হতে পারে। দেখা গেল জিনকে ডেকেছে কিন্তু সে জিনকে নিয়ন্ত্রণ করতে পারছে না, সেখান থেকে কিন্তু জিনরা রাগান্বিত হতে পারে, আক্রান্ত সেই ব্যক্তি হয়ে যেতে পারে সেখান থেকে। আচ্ছা, আবার দেখা গেল যে অনেক মানুষ আছে, পুরুষ মানুষ স্পেশালি, যে অনেক সময় বাইরে প্রস্রাব করার প্রয়োজন হয়, সে হয়তো বাথরুমে হয়তো দোয়া পড়ে যায়, কিন্তু বাইরে প্রস্রাব করার সময় হয়তো দোয়া পড়ে না। আচ্ছা, একজন ভাই একজন লিখেছেন 100% রাইট, জাযাকাল্লাহু খায়রান। একজন লিখেছেন, শামসুদ্দিন ভাই লিখেছেন আমি এমন একজন। আচ্ছা, যাই হোক, আবেগী হয়ে কোনো কিছু করা যাবে না। যদি কারোর প্রশ্ন থাকে সেখানে করবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপর কি বললাম যে কোনো বাইরে যদি কেউ প্রস্রাব করে এবং সেখানে যদি দোয়া না পড়ে, সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল কোনো জিনের বাসস্থান নষ্ট করে ফেলেছে, কোনো জায়গায় চলাচলের জায়গা নষ্ট করে ফেলেছে বা ধ্যান করার প্লেস নষ্ট করে ফেলেছে, সেখান থেকে কিন্তু জিন রাগান্বিত হতে পারে এবং তাকে আক্রমণ করতে পারে। আবার দেখা গেল অনেক সময় যে কোনো হিন্দু বাড়ি, পূজা মণ্ডপ, মন্দির, শ্মশান বা এরকম কোনো প্লেসে হয়তো কোনো মুসলিম গিয়েছে, সেখান থেকেও আক্রান্ত হয়ে ওইসব জায়গায় ইফরিত জিন বসবাস করে। ইফরিতরা আবার মুসলিমদের আনাগোনা পছন্দ করে না। মুসলিমরা হলো পবিত্র। যখন পবিত্র জিনিস কোনো অপবিত্র জায়গায় প্রবেশ করে তখন সেক্ষেত্রে ইফরিতটা খেপে যায় এবং সেখান থেকে সমস্যা হতে পারে। আবার অনেক মুসলিম আছে যে বাজে কমেন্টস করে যে হ্যান ত্যান ভকট্র করে, পূজা করে, এ করে, উনি যেটা বানায় নিজেরা ভেঙে ফেলে, এই ধরনের মন্তব্য আসলে করা ঠিক না। যার যার ধর্ম নিয়ে তারা তারা পালন করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য। তো দেখা গেল এই ধরনের মন্তব্য করলেও ওই জিনেরা, ইফরিতটা খেপে যায়, সেখান থেকে আক্রমণ করতে পারে যে তোর মজা আমি দেখাচ্ছি দাঁড়া। তো এখানে অনেকগুলো দেখেন আমি কারণ বললাম, আরও অনেক কারণ রয়েছে যে নারী, যেমন নারীরা আছে, যে অনেক নারী আছে যে সৌন্দর্য প্রকাশ করে, যেমন বৃষ্টি হচ্ছে, হঠাৎ সে বৃষ্টিতে ভিজতে গেল, নাচানাচি করছে। সে মনে করছে যে আমি তো বাসার মধ্যে ভিজছি, এখানে তো কোনো সমস্যা নাই। ছাদে উঠে ভিজছে বা এমনভাবে সন্ধ্যাবেলা চুল চুল খোলা রেখে যাওয়া আসা করছে যে এটা হয়তো কোনো জিনের নজরে পড়েছে। সেখান থেকে কিন্তু তার ভুলের কারণে, বোকামির কারণে সে আক্রান্ত হতে পারে। আচ্ছা, শামসুদ্দিন ভাই লিখেছেন, জিন আমার দিকে তেড়ে আসছিল, বাইরে প্রস্রাব করতে গিয়েছিলাম। এই যে কারণটা আমি একটু আগে বললাম যে বাইরে প্রস্রাব করতে গেলে দোয়া না পড়লে সেখান থেকেও সমস্যা হতে পারে। তো এই ধরনের এক্সপিরিয়েন্স আমার বিশ্বাস অনেক মানুষের, অনেক ভাই বোনের এই ধরনের রয়েছে, সমস্যা হচ্ছে, হয়। এবং এই সব বিষয়গুলোর জন্য সতর্ক থাকতে হবে সবাইকে। দোয়া না পড়লে কিন্তু সেখানে সমস্যা হবে। আর আমরা যখন বাইরে যাব তখন কিন্তু অবশ্যই আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিয়ে যাওয়ার চেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ দেহটা বন্ধ থাকবে এবং কোনো খারাপ বা দুষ্ট জিন কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। আবার রাত বিরাতে অনেক সময় চলাফেরা করলে কি হয়, মানে সন্ধ্যার পর থেকে জিনেরা নর্মালি বের হয়। ওই সময় বাচ্চাদেরকে বের না করা উত্তম। অনেক মানুষ আছে যে বাচ্চাদেরকে বের করে ওই সময় দোয়া না পড়িয়ে বুকে আয়াতুল কুরসি ফু দিয়ে দেয় না। প্লাস নিজেরাও কোনো প্রোটেকশন না নিয়ে অপবিত্র অবস্থায় বাইরে বের হয়, যার ফলে জিনের নজর তার উপর পড়ে এবং সেখান থেকে সেই ব্যক্তি আক্রান্ত হতে পারে। প্রয়োজন ছাড়া আসলে রাতের পরে সন্ধ্যার পরে বাইরে বের হওয়া একদমই উচিত না। কিন্তু অনেক মানুষ আমরা বুঝি না, না বোঝার কারণে, বোকামির কারণে আক্রান্ত হয়ে যায়। অতি উৎসাহ আসলে মানে আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আবার অনেকে আছে যে মানে জিন ভূত নিজের লাইফে এক্সপিরিয়েন্স বা অনুভব করার জন্য হন্টেড প্লেসগুলোতে, যেখানে যে সমস্ত জায়গায় অপমৃত্যু ঘটে বা একটু জঙ্গল টাইপের জায়গা বা যেখানে শ্মশান ঘাট, ওইসব জায়গায় কিন্তু মানুষ, অনেক ইয়াং যুবক আছে যারা ওখানে এক্সপিরিয়েন্স করার জন্য যায় যে দেখি জিন টিন আছে কিনা দিয়ে যায়, সেখান থেকে কিন্তু আক্রান্ত হতে পারে। তো এই ধরনের বোকামি আসলে করা উচিত না। বোকামি একটা মানুষের মৃত্যুর কারণও হতে পারে। এ ধরনের বোকামি একদমই করা উচিত না। আচ্ছা, তারপরে যদি কোনো ব্যক্তি এরকম আক্রান্ত হয়েই যায় নিজেদের ভুলের কারণে হোক আর যেভাবেই হোক না কেন, তাহলে কিন্তু তাকে অবশ্যই ruqyah করতে হবে। ruqyah হচ্ছে শতভাগ কোরআন ও সুন্নাহ অনুযায়ী জিন, ব্ল্যাক ম্যাজিক, বদনজর এগুলো ট্রিটমেন্ট করা। তাবিজ, কবজ, আংটি সুতা বা কোনো কুফরি পদ্ধতিতে ট্রিটমেন্ট করা যাবে না। সহি পদ্ধতিতে শতভাগ কোরআন ও সুন্নাহ অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে এবং ওই ব্যক্তিকে অবশ্যই আমলের উপর থাকতে হবে। তাহলে সেই ব্যক্তি ইনশাআল্লাহ তার যে জিন ব্ল্যাক ম্যাজিকের সমস্যা রয়েছে তা সমাধান হয়ে যাবে। তো এই লাইভটার উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে একটু সতর্ক করা যে কি কি ভুলের কারণে আমাদের সমস্যা হতে পারে। অনেকগুলো কারণ উল্লেখ করা হয়েছে। এছাড়াও অনেক কারণ রয়েছে, বলতে গেলে আসলে ঘন্টা ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু যতটুকু আশা করি মেইন মেইন পয়েন্টগুলো বলতে পেরেছি বলে আশা করি ইনশাআল্লাহ সবাই উপকৃত হবেন। এবং এই লাইভটি সবাই শেয়ার করবেন সবার মাঝে, যাতে সবাই সতর্ক হতে পারে এবং এই বিষয়গুলো জানতে পারে, তাহলে সচেতন থাকতে পারে ইনশাআল্লাহ, থাকবে বলে আশা করি। এই পর্যন্ত সবাই আজকে লাইভ এই পর্যন্ত রাখছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও কোনো নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব, যাতে আপনাদের উপকার হয় এবং সবাই সেগুলো শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।